জমির সমস্যা মেটাতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়াই অপরাধ। কেস তুলতে চাপ দিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীকে রাতের অন্ধকারে মারধর করে পা ভেঙে দেওয়ার অভিযোগ। সম্প্রতি ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার ধুলিয়ান পৌর এলাকার ছ নম্বর ওয়ার্ডের নতুন ঠাকুরপাড়া এলাকায়। বিষয়টি নিয়ে শামশেরগঞ্জ থানায় এফআইআর করেছেন স্বর্ণ ব্যবসায়ী অমিত কর্মকার। অভিযোগের তীর উঠছে প্রতিবেশী বাসিন্দা অতনু সাহা সহ আরও বেশ কয়েকজন বাসিন্দাদের বিরুদ্ধে। সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বর্ণ ব্যবসায়ী অমিত কর্মকার দাবি করছেন, দীর্ঘদিন ধরেই নিজস্ব বাড়িতে বসবাস করেছেন তারা। বাড়িতে বাবা মা, স্ত্রী, সন্তানদের নিয়ে বসবাস। সমস্যা হয় ছাদে ঘর তৈরি করেছিলেন, কিন্তু তাতে ক্যান্টিলিভার বাড়াতে গিয়ে সমস্যার সৃষ্টি করেন প্রতিবেশী চিত্তরঞ্জন দাসের পরিবার। সঙ্গ দেন প্রতিবেশী অতনু সাহা সহ আরও কয়েকজন। দু হাজার তেইশ সাল থেকে বিষয়টি নিয়ে বারংবার ধুলিয়ান পৌরসভা, শামশেরগঞ্জ থানা, ব্লক ভূমি সংস্কার দপ্তর অফিস, জঙ্গিপুর মহকুমার অফিসে গিয়ে অভিযান জানালেও কাজের কাজ কিছুই হয়নি। ভিটেমাটির হাফ কাঠা জমি নিয়ে বিবাদ। পৌরসভা থেকে শুরু করে লোকাল প্রশাসন বারবার লিখিত অভিযোগ করেও কাজ না হয় বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টে কেস করেন অমিত স্বর্ণকার। কিন্তু অভিযোগ, সেই কেস করার পরেই তার উপর আক্রমণ করা হয়। গত সতেরোই অগস্ট দু হাজার পঁচিশ সালে বিধান সরণিতে থাকা তার নিজস্ব সোনার দোকান থেকেই বাড়ি ফেরার পথেই জল ট্যাঙ্কির কাছে হঠাৎই কয়েকজন দুষ্কৃতী তাকে ঘিরে ফেলে এবং ব্যাপক হারে মারধর করে বলে অভিযোগ। রক্তাক্ত হয়ে প্রথমে অনুপনগর হাসপাতাল ও পরে জঙ্গিপুর নিয়ে যাওয়া হয় অমিত কর্মকারকে। মারধরের চোটে পা ভেঙে যায় তার, জখম হয় শরীরের অন্যান্য অংশ। ফলে এই মুহূর্তে বাড়িতেই ভাঙা পা নিয়ে দিন কাটাতে হচ্ছে তাকে। বিষয়টি নিয়ে ফের একবার শামশেরগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেছেন অমিত কর্মকারের পরিবার। হাইকোর্ট থেকে কেস তোলার জন্য বারবার চাপ দিতে এবং হিয়ারিংয়ে অনুপস্থিত করতেই তার উপর আক্রমণ করছে বলে অভিযোগ করেন অমিত কর্মকার। এদিকে মারধরের ঘটনায় জড়িত থাকার বিষয়টি সরাসরি অতনু সাহা, তার বাবা এবং আরও বেশ কয়েকজন সাঙ্গপাঙ্গদের দিকে আঙুল তুলেছেন তিনি। অভিযোগ করতেই প্রতিক্রিয়া নেওয়ার জন্য আমরা ফোন করেছিলাম প্রতিবেশী শিক্ষক অতনু সাহাকে। তিনি স্পষ্ট জানান, আমার সঙ্গে জমির কোনো বিবাদ নেই, পাশাপাশি বাড়ির সঙ্গে বিবাদ। যদিও ভিডিও কিংবা অডিও বক্তব্য নেওয়ায় আমরা তাকে বললেও তিনি ব্যস্ত আছি বলে পরে ফোন করবেন বলে ফোন কেটে দেন। অন্যদিকে স্থানীয় কয়েকজন নেতাকে নিয়ে প্রভাব খাটিয়ে তার জমি সমস্যা জিইয়ে রাখা হচ্ছে বলে অভিযোগ করে। বিষয়টি নিয়ে প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের আর্জি জানান অমিত কর্মকার। যারা মেরে পা ভেঙেছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। ক্ষোভ উগরে দিয়েছেন ধুলিয়ান পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধেও।
অভিযোগ, আমার বাড়ির জায়গা নিয়ে, আমার পার্শ্ববর্তী আমার বাড়ির জায়গা দখল করে আছে। দু হাজার তেইশ সালে আমি ব্যাংকের কাছ থেকে লোন নিয়ে দোতলা, একতলা কমপ্লিট করে দোতলার কাজ করতে গিয়ে পৌরসভা আমাকে কাজে বাধা দেয়। বাধা দেওয়ার পরে আমি সবারই কাছে গেছি, সমস্ত প্রশাসন, থানা বলুন, municipality, B L O office, S P, D M, S D M এবং এসডিও, সমস্ত অফিসে যাওয়ার পরেও আমার কাজের কোনো সুরাহা হয়নি।
সবারই কাছে যাওয়ার পরে কোনো সুরাহা না পাওয়ায় আমি বাধ্য হয়ে হাইকোর্টের শরণাপন্ন হয়েছি। হাইকোর্টে কেস করার পর থেকেই আমাকে গালিগালাজ, ধমকি, প্রাণে মারার হুমকি অনেক কিছুই দেওয়া হচ্ছিলো। সেই সমস্ত কথা আমি আমার হাইকোর্টের উকিলকেও জানিয়েছিলাম। হাইকোর্টে যাওয়ার কারণে আমাদের ওয়ার্ড কাউন্সিলরের নেতৃত্বে অশোক সিনহা এবং তার ছেলে এবং কয়েকজন গুন্ডা নিয়ে আমাকে গত সতেরো আট তেইশ তারিখ রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে যাচ্ছে তাইভাবে প্রাণে মারার চেষ্টা করা হয়, যাচ্ছে তাইভাবে পিটাই। সেই অবস্থায় আমি তিন দিন সরকারি হসপিটালে অ্যাডমিট ছিলাম। ওখান থেকে আসার পরে।